আপনি উজ্জীবিত হওয়ার তৌফিক দান করেন। হে আল্লাহ, হে আল্লাহ, সকলের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আমাদের প্রিয় নেত্রীকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই আমরা সবাই ভারাক্রান্ত মন নিয়ে আমাদের প্রিয় মা, আপসীর নেত্রী, দেশ নেত্রী, তিন তিনবারের সফল প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হসপিটালে শুয়ে আছেন। আমরা তার জন্য দোয়া ও মিলাদ আয়োজন করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তাকে তাড়াতাড়ি সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। শেখ হাসিনা কিন্তু আজ বাংলাদেশে নাই, যে আমাদের ভাইদেরকে পাখির মতো গুলি করে মারার অর্ডার দিয়েছিল, যে আমাদের উপর নির্মম অত্যাচার চালিয়েছিল, যে অত্যাচার করেছিল আমার মা বেগম খালেদা জিয়ার উপরে, তাকে জেলে মারার যে পরিকল্পনা করেছিল, আল্লাহ তাআলা আপনাদের সকলের দোয়া, আমাদের দোয়া আজ আমাদের মাঝে তাকে রেখেছেন। আমরা চাই আমার মা সুস্থ হয়ে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করে আগামী নির্বাচনে বাংলাদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য আমরা চাই আমার মা খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার রূপ দেখে bangladesh জাতীয়তাবাদীকে ক্ষমতায় রেখে তারেক রহমানের হাতকে শক্তিশালী করে একত্রিশ দফার মাধ্যমে, একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে নতুন একটি বাংলাদেশে তারেক রহমান সাহেব bangladesh উপহার দিতে পারে, আমরা আশা করি সেটা, তাই না ভাইরা? আমরা চাই তারেক রহমান বাংলাদেশকে ঢেলে সাজাবেন ইনশাআল্লাহ। তাই আমরা সকলে দোয়ার উপর থাকি, জানি ম্যাডাম তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে এসে গণতন্ত্রের হাতকে শক্তিশালী করতে পারেন। আমরা সদর ওয়াদাবদ্ধ, আমরা রাজপথে থাকবো, আন্দোলন করবো, সংগ্রাম করব। আগামী দিনে বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় দেখতে চাই জনগণের ভোটে এবং বাংলাদেশকে একটি নতুন bangladesh উপহার দেবো আশা করি। আপনারা প্রস্তুত থাকেন, ধানের শীষের জন্য প্রস্তুত আছেন আপনারা? আপনারা ধানের শীষ চান? আমাকে চান? ইনশাআল্লাহ আমার প্রিয় কাছে আমাদের দাবি, আমাদের ধানের শীষ দিন, আর সেটা আমাকে দিন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা র্যালির জন্য প্রস্তুত নিচ্ছি। তারেক রহমান ফিরে এসে
আসবে ফিরে বাংলাদেশে,
আসবে ফিরে বাংলাদেশে,
তারেক রহমান ফিরে দেশে,
বাংলাদেশের প্রাণ তারেক রহমান।
বাংলাদেশের প্রাণ।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
আবারও ধানের শীষের জন্য আমরা এই মাঠে থেকে কাজ করতে হবে, কারণ আমাদের কমিটমেন্ট ছিল যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় না আসি আমরা রাজপথে থাকবো, তাই না? আমাদের কমিটমেন্ট, আমরা ধানের শীষ নিয়ে আবারও নির্বাচনের আগে পর্যন্ত মাঠে থাকবো ইনশাআল্লাহ। শীঘ্রই আমরা নতুন কর্মসূচি দিব। আজকে রাস্তা যেহেতু ব্লক হয়ে গেছে, আমরা আজকে আলোচনা এখানে শেষ করি।